শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশ জানুয়ারি ছয় মাঘ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ হাইলাকান্দিতে বিনামূল্যে কুড়িটি ই রিক্সা বন্টন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আরজি কর কাণ্ডের তিলোত্তমা মামলার নিষ্পত্তি, আজ আরজি কর মেডিকেল কলেজের ঘটনায় সাজা ঘোষণা, সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড। সামান্য ঝগড়ার পরিণতি হল ভয়ঙ্কর, আম গাছের ডাল নিয়ে ঝগড়া, দাদার হাতে খুন ভাই। মন্ত্রী পীযূষ হাজারিকার কথা মতো আগামীকাল অর্থাৎ একুশ জানুয়ারি বারো ঘন্টার অসম বন্ধ স্থগিত করা হয়েছে। ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত সরকার কোনো সিদ্ধান্ত না নিলে ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা অসম বন্ধ করা হবে, হুঙ্কার আক্রাসুর। আগামীকাল হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী অজন্তা নেওগ। পাথারকান্দি সহ বরাকবাসীর জন্য গর্বের মুহূর্ত, শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের জন্য দিল্লিতে ডাক পেলেন পাথারকান্দির রিকশা চালক আহমেদ আলী। পৌঁছেছে বিমানের টিকিট। আজ সাত সকালে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ শহরে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর। নতুন প্রতারণার ফাঁদ পেতেছে জালিয়াতরা। এসবিআই রিওয়ার্ড পয়েন্ট পেতে ফাইল ডাউনলোড করতে বলছে ঠগরা। রিওয়ার্ড টোয়েন্টি সেভেন এপিকে থেকে সাবধান। শীর্ষ আদালতে স্বস্তি রাহুল গান্ধীর, অমিত শাহকে খুনি মন্তব্যে মানহানি মামলায় স্থগিতাদেশ। এবং শেষ খবরটি, হাইলাকান্দি পঞ্চায়েত বিভাগে ব্যাপক দুর্নীতি মনাছড়া জিপির Job Card M G N R E G A কাজের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ হাইলাকান্দিতে বিনামূল্যে ই রিক্সা বন্টন। অসম বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের উদ্যোগে হাইলাকান্দিতে আজ অর্থাৎ সোমবার কুড়িটি ই রিক্সা বন্টন করা হয়। রাজ্যের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শিলাদিত্য দেব উপকৃতদের হাতে ই রিক্সাগুলি বন্টনের সূচনা করে চাবি তুলে দেন। হাইলাকান্দি জেলা আয়ুক্তের প্রাঙ্গণে এই উপলক্ষে আয়োজিত এক সভায় ই রিক্সা বন্টনের চাবি তুলে দেওয়া হয়। আজ সভায় ভাষণ দিয়ে চেয়ারম্যান শিলাদিত্য দেব উপকৃতদেরকে ই রিক্সা চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলতে আহ্বান জানান। ভাষণ প্রসঙ্গে তিনি আরও জানান, এই রিক্সাগুলি একশো শতাংশ সরকারি অনুদান। এতে উপকৃতদের নিজের কোনো আর্থিক শেয়ার নেই এবং ই রিক্সাগুলির এক বছরের জন্য বীমা করে দেওয়া হয়েছে। আরজি কর মেডিকেল কলেজের ঘটনায় সাজা ঘোষণা, সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড। আরজি কর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় সাজা ঘোষণা। শিয়ালদা আদালতের বিচারপতি অনির্বাণ দাস সাজা ঘোষণা করলেন। এই মামলায় দোষী সাব্যস্ত হওয়া কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হল। বিচারপতির মতে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। এই কারণে সঞ্জয়ের মৃত্যুদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। তাকে আমৃত্যু সংশোধনাগারে থাকতে হবে। একই সঙ্গে আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে সতেরো লক্ষ টাকা আর্থিক সহায়তা দিতে হবে রাজ্য সরকারকে। সঞ্জয়ের আইনজীবী মৃত্যুদণ্ড না দেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন। পাল্টা বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে দাবি করে মৃত্যুদণ্ডের দাবি করেছিলেন সিবিআইয়ের আইনজীবী। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকেও সঞ্জয়ের ফাঁসির দাবি জানানো হয়, কিন্তু শেষ পর্যন্ত সঞ্জয়ের মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। আজ সাত সকালে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ শহরে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর। জানা গেছে, শিলচর রোডের গঙ্গা দাসের বাড়িতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে সক্ষম হয়। এদিকে ঘটনাস্থলে উপস্থিত হয় এসডিআরএফ বাহিনীও এবং আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তারা। জানা গেছে, রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত বলে সন্দেহ। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে জানা গেছে। সামান্য ঝগড়ার পরিণতি হল ভয়ঙ্কর। গাছের ডাল নিয়ে বচসা, দাদার হাতে প্রাণ গেল মালদহের পুকুরিয়ার গাসিনগরের যুবকের। ঘটনার পর থেকে উধাও অভিযুক্ত।
তার খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদহের পুকুরিয়া থানার গাসীনগর এলাকার বাসিন্দা দীপঙ্কর সরকার, বয়স পঁচিশ বছর। পরিবার সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় দীপঙ্কর তার বাড়ির একটা জায়গায় আম গাছের ডাল রেখেছিলেন, তাতেই সমস্যার সূত্রপাত। তার দাদা কমল সরকার হঠাৎ করে গাছের ডাল বাড়ির বাইরে ফেলে দেয়। দীপঙ্করের স্ত্রী প্রতিবাদ করতে তাকে অকথ্য ভাষায় কমল গালিগালাজ করে বলে অভিযোগ। পাল্টা ফুঁসে উঠে দীপঙ্কর, আর তার জেরে দুই ভাইয়ের মধ্যে শুরু হয় বিবাদ। অভিযোগ, সেই সময় ঘর থেকে ধারালো অস্ত্র বের করে কমল দীপঙ্করের উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় দীপঙ্করকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন রবিবার সকালে দীপঙ্করের মৃত্যু হয়। ঘটনার পর থেকে অভিযুক্ত কমল পলাতক বলে খবর। খুনের মামলা রুজু করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মন্ত্রী পীযূষ হাজারিকার কথা অনুযায়ী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে রাজ্যের বাইরে থাকায় আগামীকাল অর্থাৎ একুশ জানুয়ারির বারো ঘন্টার অসম বন্ধ স্থগিত রাখা হয়েছে। তবে ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত যদি সরকার কোনো সঠিক সিদ্ধান্তে উপনীত না হতে পারে, তাহলে আর বারো ঘন্টা চব্বিশ ঘন্টা নয়, ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা অসম বন্ধ দেওয়ার জন্য বাধ্য হবে আক্রাসু। আজ এই হুঙ্কার আক্রাসুর কেন্দ্রীয় সভাপতি ক্ষিতীশ বর্মনের। তাই চার তারিখ পর্যন্ত বন্ধ স্থগিত করা হয়েছে। আগামীকাল অর্থাৎ একুশ জানুয়ারির বারো ঘন্টার অসম বন্ধ স্থগিত করা হয়েছে, জানিয়েছে আক্রাসু। নিত্যদিন নতুন নতুন প্রতারণার ফাঁদ পাতছে জালিয়াতরা। এবার এসবিআই রিওয়ার্ড পয়েন্ট পেতে ফাইল ডাউনলোড করতে বলছে ঠগরা। একবার এই ফাইল ডাউনলোড করলেই আপনার গোপন নথি চলে যাবে প্রতারকদের হাতে। মনে রাখবেন, সেই ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টও খালি হতে পারে আপনার। বর্তমানে এসবিআই এর নামে রিওয়ার্ড রিডিম করার জন্য একটি এপিকে ফাইল পাঠাচ্ছে প্রতারকরা। এসবিআই এর ফাইল রিওয়ার্ডের আড়ালে S B I reward twenty seven A P K নামে একটি ফাইল ডাউনলোড করতে বলছে ঠগরা। একবার এই ফাইল ইনস্টল হয়ে গেলে ক্ষতিকারক এপিকে ফাইলগুলি আপনার ব্যক্তিগত ডেটা পেয়ে যাবে, যা আপনার আর্থিক নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তাই এরকম এপিকে ডাউনলোড করা থেকে বিরত থাকুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন।
পাথারকান্দিবাসী সহ পুরো বরাকবাসীর জন্য গর্বের মুহূর্ত। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের জন্য দিল্লিতে ডাক পেলেন পাথারকান্দির রিকশা চালক আহমেদ আলী। প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে আমন্ত্রণ করা হয়েছে উনাকে। তিনি পঁচিশে জানুয়ারি তারিখে Silchar কুম্ভীরগ্রাম বিমানবন্দরে আকাশপথে দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। জানা গেছে, ইতিমধ্যেই প্রসার ভারতী বিমানের টিকিট পাঠিয়ে দিয়েছে। হাইলাকান্দিতে পঞ্চায়েত বিভাগে ব্যাপক দুর্নীতি মনাসরা জিপির Job Card M G N R E G A কাজের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন ইঞ্জিনিয়ার, জিআরএস, পিআরআই মেম্বার সহ সিন্ডিকেট মাস্টাররা। এই দুর্নীতি কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। এদেরকে শীঘ্রই তদন্ত করে গ্রেফতার করার দাবি ও চাকরি থেকে বহিষ্কার করা না হলে জেলা পরিষদের সিইওকে ঘেরাও করার ডাক অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এজেওয়াইসিপির। শীর্ষ আদালতে স্বস্তি রাহুল গান্ধীর, অমিত শাহকে খুনি মন্তব্যে মানহানি মামলায় স্থগিতাদেশ। শীর্ষ আদালতে স্বস্তি পেলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে খুনি মন্তব্যে কংগ্রেস সাংসদের বিরুদ্ধে দায়ের হওয়া মানহানি মামলার শুনানিতে স্থগিতাদেশ দিল সর্বোচ্চ আদালত। ঝাড়খণ্ড আদালতে দায়ের হওয়া এই মামলায় হেমন্ত সোরেন সরকার এবং মামলাকারীকে নোটিশ পাঠানো হয়েছে শীর্ষ আদালতের তরফে। এবার শেষ খবরটি, কাল হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী অজন্তা নেওগ। রাজ্যের অর্থ এবং মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অজন্তা নেওগ আগামীকাল হাইলাকান্দিতে আসছেন। তিনি মঙ্গলবার বিকেল সাড়ে চারটায় হাইলাকান্দিতে অর্থ এবং মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন বলে জানা গেছে। এরপর তিনি শিলচর চলে যাবেন। পরদিন বুধবার মন্ত্রী নেওগ শ্রীভূমি পরিদর্শনে আসবেন। সেখানেও অনুরূপ বৈঠকের পর শিলচর ফিরে গিয়ে শিলচরেও বিভাগীয় বৈঠকে অংশ নেবেন। বৃহস্পতিবার তিনি দিসপুর চলে যাবেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।